বেশ কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে গাজার সঙ্গে তুলনা করেছিলেন। তিনি বলেছিলেন, গাজায় যদি কাউকে বিনিয়োগ করতে বলা হয় বা কাউকে ব্যবসা করতে বলা হয়, সেখানে কেউ কি সেখানে যাবেন? যাবেন না। তিনি বলছিলেন যে বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে গাজার মতো। বাংলাদেশের পরিস্থিতি গাজার মতো কেন, কখন, কিভাবে গাজার মতো পরিবেশ তৈরি হলো, সেই প্রসঙ্গে বিস্তারিত কেউ তিনি বিস্তারিত কোনো ব্যাখ্যা করেননি, কেউ তাকে প্রশ্নও করেনি। অবশ্য তাকে প্রশ্ন করার কোনো সুযোগও নেই, তিনি তো আর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন না। আর সাংবাদিকদের সঙ্গে কথা বললেও বর্তমানে তো আর বাংলাদেশে সেই অর্থে সাংবাদিকতা নেই যে কেউ সরকারকে প্রশ্ন করবে বা প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে। যাই হোক, গতকাল আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আবার সেই গাজার প্রসঙ্গ টেনে আনলেন। তিনি বললেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধে জড়িয়ে পড়তে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস গাজার সঙ্গে কেন তুলনা করেছিলেন সে বিষয়টি পরিষ্কার না হলেও মির্জা ফখরুল ইসলাম গাজার প্রসঙ্গ কেন টেনেছেন সেটা আমাদের কাছে একদম পরিষ্কার। তিনি প্রসঙ্গটি টেনেছেন কারণ আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে সরকার আরাকানে মানবিক করিডোর দেওয়ার জন্য একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং এই প্রেক্ষিতেই মির্জা ফখরুল ইসলাম তার প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই কথাটি বলেছেন যে আমরা আরেকটি গাজায় পরিণত হতে চাই না। দর্শক, কেন মির্জা ফখরুল ইসলাম এই কথাটি বলছেন বা সরকার এই আরাকানে মানবিক সহায়তা পাঠানোর জন্য যদি বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর দেয় তাহলে কি পরিস্থিতি হবে, কি সম্ভাব্য পরিণতি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, তার একটি চিত্র পাওয়া যায় মির্জা ফখরুল ইসলামের এই প্রতিক্রিয়ায়। দর্শক, এই বিষয়টি নিয়ে অনেকদিন ধরেই নানা জায়গায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হচ্ছে। অনেকেই প্রশ্ন তুলছিলেন যে আরাকান নিয়ে আসলে কি হচ্ছে, সরকার আরাকানের সঙ্গে কি করতে চাচ্ছে। এই আলোচনাগুলো শুরু হয়েছিল যে যখন জাতিসংঘ মহাসচিব এসে তিনি প্রথম প্রকাশ্যে এই কথাটি বলেছিলেন যে বাংলাদেশের ভেতর দিয়ে একটি প্যাসেজ দেওয়া দরকার, তারা চান যেন মানবিক সহায়তা পাঠানো যায় সেখানে। তারপরে আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন জেনারেল বাংলাদেশ সফর করেছেন, তারপর মার্কিন দুজন মিনিস্টার, ডেপুটি মিনিস্টার বাংলাদেশ সফর করেছেন। কিন্তু এই সফরগুলোর সময় সরকারের নানা পর্যায়ে নানা লেভেলের কর্মকর্তাদের সঙ্গে তাদের বৈঠক হয়েছে, কিন্তু এই বৈঠকগুলো সম্পর্কে সেই অর্থে তেমন কোনো বিষয় সরকার আমাদেরকে জানায়নি বা দেশবাসীকে জানায়নি, বা ঢাকার পত্রপত্রিকায় সেই অর্থে সব, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের যে দুই মন্ত্রীর সফর নিয়ে সেই অর্থে তেমন কোনো রিপোর্ট হয়নি। তবে নানা সূত্র থেকে আমরা জেনেছি বা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে যে তারা আসলে এসেছিলেন আরাকানে একটি মানবিক করিডোরের ব্যাপারে সরকারকে রাজি করানোর জন্যে। এবং আভাসে ইঙ্গিতে কথাগুলো বলা হচ্ছিল যে সরকার বোধহয় তাদেরকে করিডোর দিচ্ছে কিংবা সরকার আমেরিকার সঙ্গে কোনো ধরনের একটা চুক্তিতে উপনীত হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে শেখ হাসিনা প্রায় একটি কথা বলতেন যে এই অঞ্চলে বাংলাদেশের পার্বত্য এলাকার একটি অংশ আরাকান এবং এইগুলো নিয়ে এখানে একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করার একটি তৎপরতা চলছে এবং তিনি সেটিতে সম্মতি দিচ্ছেন না। এখন এসে সেই আলোচনা আবার নতুন করে কিন্তু সেই আলোচনাটি উঠছে এবং এই ধরনের আলোচনা নানা মহলে হয়েছে। এবং আমরা দেখলাম যে গত পরশু দিনই চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠকে বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল জামাতে ইসলামী প্রকাশ্যে তারা বলেছে যে তারা আরাকানে রোহিঙ্গাদের জন্য একটি স্বাধীন রাজ্য চায়। এই যে আরাকানে জামাতে ইসলামী রোহিঙ্গাদের জন্য একটি স্বাধীন রাজ্য চায়, আর এর মাঝখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যে জানালেন যে তারা আরাকানের জন্য একটি মানবিক করিডোর দিতে সম্মতি জানিয়েছে, এর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, এর মধ্যে কোনো মানে একটির সঙ্গে আরেকটি সম্পর্ক যুক্ত কিনা, সেই বিষয়টি নিয়ে আমার মনে একটি প্রশ্ন জেগেছে এবং আমি সেই প্রশ্নটি সোশ্যাল মিডিয়ায় তুলেছি এবং আপনাদের সামনে আবার ছাড়লাম। যাই হোক দর্শক, বাংলাদেশ যদি একটি করিডোর দেয় আরাকানে মানবিক সহায়তা পাঠানোর জন্য, তাহলে তার ক্রিয়া প্রতিক্রিয়া কী হবে সেগুলো নিয়ে নানা রকম পর্যালোচনা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এবং কোনো কোনো মিডিয়াতেও বিশেষজ্ঞরা এই নিয়ে কথা বলছেন। আমি ঠিক সেই ধরনের কোনো আলোচনায় যেতে চাই না। আমি শুধু একজন সাধারণ নাগরিক হিসাবে, একেবারে আম জনতার একজন হিসাবে আমার মনে কতগুলো প্রশ্ন জেগেছে, আমি সেই প্রশ্নগুলো শুধু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি অন্তর্বর্তী সরকার এই ধরনের একটি স্পর্শকাতর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এককভাবে নিতে পারে কিনা? দর্শক, আপনাদের মনে থাকবার কথা, বিচারপতি হাবিবুর রহমান যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, সেই সময় মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে এই ধরনের একটা অস্থিরতা তৈরি হয়েছিল। তখন প্রশ্ন উঠেছিল যে বাংলাদেশ থেকে সৈন্য পাঠানোর সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশকে প্রস্তাবও দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় বাংলাদেশ সেটি নাকচ করে দিয়েছিল। তারা বলেছিল যে আমরা একটি অন্তর্বর্তী সরকার, এই ধরনের সিদ্ধান্ত কেবলমাত্র নির্বাচিত সরকারে নিতে পারে, কাজে আমরা এই ধরনের কোনো সিদ্ধান্তে যাব না বা যেতে পারি না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত সরকার নন, তারা অন্তর্বর্তী সময়ের জন্য দায়িত্ব পালন করছেন মাত্র। ফলে এই ধরনের একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা আসলে নিতে পারেন না বলে আমি মনে করি।
কিন্তু তারা সেই সিদ্ধান্তটি নিয়ে ফেলেছেন এবং তারা যে নিয়েছেন সেই সিদ্ধান্তটি তারা কারোর সঙ্গে আলাপ করেননি, তারা কারোর সঙ্গে কথা বলেননি। যেটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে এত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেললেন, যে সিদ্ধান্তের কারণে এই এলাকায় একটি অস্থিরতা তৈরি হতে পারে, আমরা একটি যুদ্ধে জড়িয়ে পড়তে পারি, আমাদের প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, এমন একটি সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেললেন, কারোর সঙ্গে আপনারা কথা বললেন না। আবারও প্রশ্ন একই জায়গায় দর্শক, যে অন্তর্বর্তী সরকার এরকম একটি সিদ্ধান্ত, একটি মানবিক করিডোর দেওয়ার মতো একটি স্পর্শকাতর সিদ্ধান্ত তারা নিয়েছেন, তারা কারোর সঙ্গে কথা বললেন না কেন? এই যে সংস্কার নিয়ে তারা নানা দলের সঙ্গে কথা বলছেন, তারা বলছেন যে সবার সম্মত হতে হবে, সবার সম্মতি লাগবে, দলিলে সাইন করতে হবে, সাইন না করলে তারা ওয়েবসাইটে দিয়ে দেবেন। ইউনিয়ন পরিষদের নির্বাচন কিভাবে হবে, সংসদ নির্বাচন কিভাবে হবে, সেটি আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। কেবলমাত্র সেই সংস্কারের লাভ ক্ষতি যাই কিছু হয় সেটা আমাদের হবে, সেরকম একটি বিষয় সরকার একেবারে মরিয়া হয়ে বিরোধী দলের সম্মতি আদায় করার জন্য বা অল আদার পলিটিক্যাল ফ্যাক্টর যারা আছে তাদের সম্মতি আদায় করার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছেন। কিন্তু এমন একটি আন্তর্জাতিক ইস্যু, এমন একটি স্পর্শকাতর ইস্যু, সেটির ক্ষেত্রে তিনি কারোর সঙ্গে কারোর সম্মতি নেওয়া বা মতামত নেওয়া তো দূরের কথা, কাউকে জানানোর প্রয়োজন মনে করেননি। তার মানে কি কেন? তার মানে কি তারা মনে করছেন যে না, তারা আসলে জবাবদিহিতার ঊর্ধ্বে, কারোর সঙ্গে তাদের কোনো কিছু কথা বলার নাই, এই দেশটা তাদের জমিদারি, সো তারা যা খুশি তা করবেন। এবং সেই মনোভাব থেকে, সেই ভাবনা থেকেই তারা জাস্ট আমেরিকা চেয়েছে কিংবা জাতিসংঘ চেয়েছে, আর তারা সিদ্ধান্ত দিয়ে ফেলেছেন যে হ্যাঁ, আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। প্রশ্ন তো উঠতেই পারে দর্শক যে আপনি আমেরিকা চাইছে, এমন একটি কথা আছে যে আমেরিকা চাইছে, সে চাইছে, ওকে, আমেরিকা কেন চাইছে? আমেরিকা নিশ্চয়ই কোনো এখানে একটা স্বার্থ আছে। সেই স্বার্থ কি? সেই স্বার্থ কি চীনের সঙ্গে পাওয়ারের ব্যালেন্স করা? যদি চীনের সঙ্গে পাওয়ারের ব্যালেন্স করা সেই স্বার্থটি হয়, তাহলে সেই স্বার্থ উদ্ধারের হাতিয়ার হিসাবে কি আমরা ব্যবহৃত হব? এবং ব্যবহৃত হয়ে আমরা আমাদের এই অঞ্চলে কি আমরা আমাদের শত্রুতা বাড়াবো প্রতিবেশীদের সঙ্গে? আমাদের ভারতের সঙ্গে এক ধরনের টানাপোড়েন আছে, আমরা কি মিয়ানমারের সঙ্গে নতুন করে টানাপোড়েন শুরু করবো? আমরা কি চীনের সঙ্গে টানাপোড়েন শুরু করব? বা এই আরাকানের ক্ষেত্রে সেখানে রাশিয়ার ভূমিকা কি, চীনের ভূমিকা কি, অন্যান্য দেশের ভূমিকা কি, যুক্তরাষ্ট্রের ভূমিকা কি? আমরা কার পক্ষে যাব, কার বিপক্ষে যাব, কার বৈরী হব? এই বিষয়গুলো নিয়ে কি আমাদের যারা স্টেক হোল্ডার, রাষ্ট্রের স্টেক হোল্ডার, কারো মতামতের কোনো প্রয়োজন নেই? আমরা দেখেছি যে দর্শক, একই সঙ্গে এই আরাকানের ইস্যুতে স্টারলিংকের ইন্টারনেট নিয়েও বেশ অনেক কথাবার্তা হয়েছে, কোথাও কোথাও রিপোর্টও হয়েছে এরকম যে স্টারলিংকের ইন্টারনেট আসলে নেওয়া হচ্ছে সেখানে আরাকানদের বা আরাকান বিদ্রোহীদের বা সেখানে সৈন্যদের সহযোগিতা দেওয়ার জন্য।
সরকারের পক্ষ থেকে এই বিষয় নিয়ে পরিষ্কার করে বলা হয়নি। কিন্তু স্টারলিংকের ইন্টারনেট নিয়ে সরকারের মধ্যে যে অতিরিক্ত উৎসাহ আছে সেটি কিন্তু পরিষ্কার। সেই উৎসাহটা কেন? এটিকে আমাদের জন্য ফিজিবল, কতটা ফিজিবল, সেই বিষয়গুলোকে আপনারা জনগণকে জানিয়েছেন? আমরা কি সেগুলো জানি? আমরা জানি না। ফলে সঙ্গত কারণে অনেকে আরাকানের ইস্যুর সঙ্গে স্টারলিংকের ইন্টারনেটের একটি মিশ্রণ ঘটানোর চেষ্টা করেন। তারা বলার চেষ্টা করেন যে এটির মধ্যে একটি যোগসূত্র আছে, হয়তো আছে, হয়তো নাই। কিন্তু আপনারা মানে সরকার তো সেগুলো পরিষ্কার করে সেগুলো জানাচ্ছেন না। আচ্ছা, আমরা ধরে নিলাম যে একটা মানবিক সহযোগিতা পাঠানোর জন্যই এই করিডোর ব্যবহার করা হবে, কিন্তু আসলে যে সেটি হবে তার নিশ্চয়তা কি? বিশ্বের বিভিন্ন দেশে দেখা গেছে যেখানে যুদ্ধ হয়েছে, যেখানে ঠিক এই ধরনের হিউম্যান প্যাসেজ, হিউম্যান করিডোর হিসাবে ব্যবহার করার জন্য প্রথমে বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে সেগুলো আসলে একটি মানে যুদ্ধের অংশ হয়ে গেছে। সেগুলো আর মানবিক সহায়তা পাঠানোর প্যাসেজে থাকে নাই, করিডোরে থাকে নাই। এটিও যে থাকবে তার নিশ্চয়তা কি? তার কোনো নিশ্চয়তা নেই। আবার এই যে আরাকানের সঙ্গে যে পরিস্থিতিটি, সেটি তো হচ্ছে মিয়ানমার এবং আরাকানের একটি গৃহযুদ্ধ। মিয়ানমার এবং আরাকানের সেই গৃহযুদ্ধের সঙ্গে কি আমরা জড়িয়ে পড়ব? কেন জড়িয়ে পড়ব? কিংবা এই যে বলা হচ্ছে যে এটি জাতিসংঘ চেয়েছে কিংবা জাতিসংঘের একটি মানবিক সহযোগিতা প্রকল্প এটি। আচ্ছা, জাতিসংঘের কোন পর্যায়ে, কোন ফোরামে, কোন বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত হয়েছে? আদৌ কি কোনো আলোচনা হয়েছে, নাকি জাতিসংঘ মহাসচিব ব্যক্তিগতভাবে এসে প্রফেসর ইউনূসকে বলেছেন, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র এসে ইউনূসকে বলেছেন? বা এটির ব্যবস্থাপনাটা কিভাবে হবে, বা এই বিষয়টি নিয়ে আমাদের প্রতিবেশীদের ভূমিকা কি? এর সঙ্গে কি মিয়ানমারের সম্মতি আছে? এর সঙ্গে এই ব্যাপারে কি চীনের সম্মতি আছে? এই ব্যাপারে কি প্রতিবেশী দেশ ভারতের সম্মতি আছে? পাকিস্তানের সম্মতি আছে? বা আমরা যদি এটি এই করিডোরটি তাদেরকে আমরা দেই, তাহলে বাকিদের প্রতিক্রিয়া কি হবে? তারা এই বিষয়গুলোকে কিভাবে নেবে? আমাদের তো এই সব কিছু দেখার বিষয় আছে। একটা জিনিস তো হুট করে আমরা সিদ্ধান্ত নিব নিয়ে, যেটি মির্জা ফখরুল ইসলাম বলছেন আমরা দেশকে আরেকটি যুদ্ধের সঙ্গে জড়িয়ে ফেলবো, কিংবা আমরা দেশকে আরেকটি গাজার মতো পরিস্থিতিতে ফেলে দেব, কেন দিব? অনেকেই কথাটি বলছেন যে সরকার আসলে তড়িঘড়ি করে এটিতে রাজি হচ্ছে, তার কারণ এটি আমেরিকা চাইছে এবং আমেরিকার চাওয়া পূরণ করতে গিয়ে সরকার মনে করছেন যে তাহলে আমেরিকা আর নির্বাচন নিয়ে চাপ দিবে না, আর নির্বাচন নিয়ে চাপ না দিলে এই সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকতে পারবে। আবার অনেকে এমনটিও বলছেন যে যদি আসলে মিয়ানমার কি আরাকান নিয়ে যদি সেই সীমান্ত এলাকায় এক ধরনের অস্থিরতা তৈরি হয় এবং বাংলাদেশ সেই অস্থিরতায় জড়িয়ে পড়ে, তাহলে সেই অস্থিরতার দোহাই দিয়ে আসলে তখন নির্বাচনকে পিছিয়ে দেওয়া যাবে, কি অনির্দিষ্টকালের জন্য নির্বাচন স্থগিত করে ফেলা যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ সময় ক্ষমতায় থেকে যাবেন। ডক্টর ইউনূস যে ক্ষমতায় থাকতে চান, দীর্ঘ সময় থাকতে চান, তার একটি ইঙ্গিত তিনি আল জাজিরার সাথে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তিনি দিয়েছেনই। তার উপদেষ্টাদের অনেকেই এরকম কথা বলছে। ফলে আবার দেশে একটা ক্যাম্পেইনও চলছে যে ইউনূসকে 5 বছরের জন্য, 20 বছরের জন্য, 100 বছরের জন্য তারা ক্ষমতায় দেখতে চান। ফলে এই সব কিছুর সঙ্গেই মানে এই মানবিক করিডোরের কোনো সম্পর্ক আছে কিনা, এই প্রশ্নগুলো বেশ জোরে সোরে উঠতে শুরু করেছে। আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে যে এখানে মানবিক করিডোর দেওয়ার, এটি রাষ্ট্র হিসাবে বাংলাদেশের, যেটি মির্জা ফখরুল ইসলাম বলেছেন, তার বক্তব্যের সঙ্গে আমি সম্পূর্ণ একমত যে এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটি হুমকি স্বরূপ এবং বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দেয় এমন কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার এককভাবে নিতে পারেন না। তার অবশ্যই রাষ্ট্রের অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে তাদের সম্মতি, তারা কি বলছেন এই ব্যাপারে সে মতামত জানতে হবে। এবং আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর উচিত এ ব্যাপারে সোচ্চার হওয়া। বিএনপি মহাসচিব কথা বলেছেন, তাদের আরও অ্যাগ্রেসিভলি এই বিষয়টার প্রটেস্ট করা, নাগরিক সমাজ থেকে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। সেটি বাংলাদেশের অস্তিত্বের কারণে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার স্বার্থে এবং বাংলাদেশের নাগরিকদের সামগ্রিক নিরাপত্তার স্বার্থে। কারো ক্ষমতায় থাকার, ক্ষমতাকে দীর্ঘায়িত করার হাতিয়ার হিসাবে রাষ্ট্রের নিরাপত্তাকে ব্যবহার করা হবে বা রাষ্ট্রের নিরাপত্তা সার্বভৌমত্ব ব্যবহৃত হবে, সেটি আমরা কোনোভাবেই চাইতে পারি না। দর্শক, আজ এ পর্যন্তই।